সাগরটি ও খেপুপাড়ার কাজ দিয়ে পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূল অতিক্রম শুরু করেছে এটি আর উত্তর দিকে অগ্রসর হয়ে উপকূল অতিক্রম সম্পন্ন করতে পারে এবং ক্রমান্বয়ে দুর্বল হতে পারে এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরগুলোর ওপর দিয়ে দমকা বা ঝুড়ো হওয়া বয়ে যাচ্ছে গভীর নিম্নচাপ কেন্দ্রের আটচল্লিশ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘণ্টায় পঞ্চাশ কিলোমিটার যা দমকা অথবা ঝুঁড়ো হওয়ার আকারে ষাট কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে গভীর নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর উত্তাল রয়েছে চট্টগ্রাম কক্সবাজার মংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে সব জেলার বাইরেও মাধারিপুর, সাতখীরা, ভবিগঞ্জ সহ সারা দেশে বিভিন্ন স্থানে ভারী বৃষ্টিপাতের কারণে জনবত্বতায় ভোগandidate পড়েছে অসংখ্য মানুষ अमावশো গভীর নিম্নচাপের কারণে উপকূলীয় জেলা চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, ভোলা, হাতিয়া, শুন্নি, বরগুনা, উপকূলখালী, বরিশাল, পিরসপুর, হালুকাঠি, বাগেরহাট, খুলনা, সাতখীরা এবং তাদের অদূরবর্ষী দ্বীপ ও চলগুলোতে